আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মাওলানা মুফতি তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের একটি ভিডিও ক্লিপ আমার চোখে পড়েছে, উর্দুতে ছিল, আমি সেটার বাংলা অনুবাদ করছি। একটি আমলের বিষয়, একটি ওজিফার বিষয়। সেটি হলো, উনি বলেন যে আমলটি অনেক বুজুর্গদের পরীক্ষিত, পুরনো বুজুর্গরা এর উপরে আমল করেছেন। যদিও আমলটি যে কোনো সময় করা যায়, তবে এর প্রকৃত ফজিলত হলো রমযানের ৩য় জুমার দিন যে কোনো সময় প্রথমে 11 বার দরুদ ইব্রাহিম, অতঃপর 21 বার সূরা আলাম নাশরাহ, অতঃপর 21 বার সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, মুকাম্মাল পরিপূর্ণ সূরা, এরপর 11 বার দরুদ ইব্রাহিম। এটা পড়ার পর দোয়া করবে, আল্লাহ তাআলা অনেক বড় বড় অসুস্থতা ও মার্জ বিমারি থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন, সুস্থতা দিবেন। আমরা প্রত্যেকেই কিছু না কিছু অসুস্থ সকলেই আছি, সুতরাং সবাই এই আমলটি করতে পারি। আর যেহেতু আগামী পরশুই রমযানের ৩য় জুমা, সেই হিসাবে আমলটির সময় খুব নিকটবর্তী। আমরা প্রত্যেকেই এটার উপরে আমল করতে পারি, অপরকে দাওয়াত দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।